আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে বোবা বান মারলে কি কি সমস্যা হয় এবং তার চিকিৎসা কি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জানি বিভিন্ন ধরনের বান বা জাদু আছে। মানুষ মানুষকে শত্রুতা করে বিভিন্ন ধরনের বান মারে বা সেহের করে থাকে। তো এই বান জগতের মধ্যে অন্যতম একটা বান হচ্ছে বোবা বান বা জবানে বান। জবান বন্ধ করে দেওয়ার জন্য বা মানুষের বাক শক্তি নষ্ট করে দেওয়ার জন্য, তাকে বোবা বানানোর জন্য মানুষ মানুষকে বান মারে, আর এটাকে বলা হয় বোবা বান বা জবানে বান। এখন প্রথমে আমরা আলোচনা করব যে বোবা বান বা জবানে বান মারে কেন এবং কাদের উপরে মারে। দুই নম্বরে আমরা আলোচনা করব বোবা বান মারলে তার কি কি সমস্যা হয়। তিন নম্বরে আমরা আলোচনা করব বোবা বান মারলে তার চিকিৎসা কি। তাহলে আসুন প্রথমে আমরা আলোচনা করি বোবা বান মারে কেন। আমরা জানি মানুষ মানুষকে শত্রুতা করে, যত ধরনের বান আছে কোনো মানুষ কোনো মানুষকে ভালোবেসে বান মারে না বা ভালোবেসে জাদু করে না বা ব্ল্যাক ম্যাজিক করে না। শত্রুতা করেই বা জিদ করেই তাকে দাবাইয়ে দেওয়ার জন্য, তার ক্ষতি করার জন্য মানুষ মানুষকে বান মারে। তাহলে আমরা বুঝলাম বোবা বানটাও মানুষ মানুষকে ক্ষতি করার জন্য, মানুষ মানুষকে ক্ষতি করার জন্য এবং দাবাইয়ে রাখার জন্য মানুষ মানুষকে বান মারে। ঠিক তদ্রূপভাবে বোবা বানটাও এজন্য মারে। তাহলে আসুন বোবা বানটা, জবানের বানটা কাদের উপরে মারে? বিশেষ করে আমার এই ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরা পড়েছে সেটা হচ্ছে, একে তো হচ্ছে শত্রুতা পোষণ করে মারেই, দ্বিতীয়ত হচ্ছে যারা জবান দিয়ে বেশি বেশি কাজ করে। যেমন একজন বক্তা, সে জবান দিয়ে কাজ করে, জবানে তার জবান দিয়ে সে মানুষকে বোঝায় বা তার জবান দিয়ে সে তার সুখ্যাতি অর্জন করে। একজন গায়ক, সে তার জবান দিয়ে সে সুখ্যাতি অর্জন করে। একজন অ্যাডভোকেট, সে জবান দিয়ে কাজ করে। একজন ম্যাজিস্ট্রেট, সে জবান দিয়ে কাজ করে। একজন স্টুডেন্ট, সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, হ্যাঁ আপনার কি বলে আপনার পাইলট হবে, সে ভবিষ্যতে অনেক বড় কিছু হবে, সে জবান দিয়ে লেখাপড়া করে বা জবানে কাজ করে। সুতরাং এই সমস্ত ব্যক্তিদের উপরে বেশিরভাগ মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষ তাদের তাদের উপরে জাদু করে, বা এই জাদুটা হচ্ছে জবানে বান বা বোবা বান মারে।
এখন আসুন আমরা দুই নম্বর নিয়ে আলোচনা করি, বোবা বান মারলে সেই রোগীটির কি কি সমস্যা হয়। বোবা বান মারলে রোগীটির অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে আমি সংক্ষিপ্ত আকারে পাঁচটি লক্ষণ বা পাঁচটি আলামত নিয়ে আসছি। এই লক্ষণ পাঁচটি দেখলে বুঝতে পারবেন যে আপনার জবানে কেউ বান মারছে কিনা। এই পাঁচটি লক্ষণের মধ্যে নাম্বার এক হচ্ছে তার কথার মধ্যে জড়তা চলে আসবে। সে আগে দিব্যি সুস্থ ভালো মানুষ ছিল, তার কথার মধ্যে কোনো জড়তা ছিল না। এক নম্বর হচ্ছে তার কথার মধ্যে জড়তা চলে আসবে, কথা বেঁধে যাবে, সে স্পষ্টভাবে বুঝিয়ে কথা বলতে পারবে না। নাম্বার দুই হচ্ছে জিহ্বা ওয়েট বা ভারী ভারী মনে হবে। তার কাছে মনে হবে যে আমার জিহ্বাটা অনেক ওজন, তার জিহ্বা নাড়িয়ে চাড়িয়ে কথা বলতে তার কষ্ট হবে। নাম্বার তিন হচ্ছে জিহ্বা মাঝে মাঝে ব্যথা করবে, আবার অনেক সময় দেখা যায় সব সময় ব্যথা করতে পারে। নাম্বার চার হচ্ছে তার গলা ব্যথা করবে, তার গলাটা ব্যথা করবে এবং গলা থেকে মাঝে মধ্যে কফের সাথে থুতুর সাথে রক্ত বের হয়ে আসতে পারে। নাম্বার পাঁচ হচ্ছে সেই মানুষটি আস্তে আস্তে বোবা হয়ে যেতে পারে। যেহেতু তাকে বোবা বানানোর জন্যই বানটা মারা হয়েছে, সে আস্তে আস্তে বোবা হয়ে যাবে। আবার অনেকে হঠাৎ করে কিছুদিনের মধ্যেই বোবা হয়ে যায়। এই সিমটমগুলা ছাড়াই হঠাৎ করে সে বোবা হয়ে যায়। আবার কাউকে কাউকে দেখা যায় এই সমস্যাগুলা এই সমস্যাগুলোর সম্মুখীন হয়, আস্তে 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 সে বোবা হয়ে যায়। বন্ধুগণ, তাহলে এখন আসুন, যদি এই লক্ষণগুলো পাওয়া যায় তাহলে আপনি কি করবেন? আমাদের তিন নম্বর আলোচনার বিষয় ছিল যে বোবা বান মারলে তার চিকিৎসা পদ্ধতি কী। এখন আপনি চিকিৎসা করবেন কিভাবে? যদি আপনি এই বোবা বোবা বানে আক্রান্ত হয়ে যান, আপনার জবানে কেউ যদি বান মেরে দেয়, আপনার কথার মধ্যে জড়তা চলে আসে বা আপনার মাঝে এই সমস্যাগুলো দেখা যায়, তাহলে আপনি কি করবেন? আমার পরামর্শ, আপনি দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে যে আপনার জবানের উপর যে বান মারা হয়েছিল, আর এই বান মারতে হয়তো বা আপনার নাম, বাবার নাম, আপনার পরিধানের কাপড়ের পোশাকের কোনো অংশ, অথবা আপনার শরীরের কোনো অংশ যেমন নখ, হাতে পায়ের চেরি, হাতে পায়ের নখ, অথবা আপনার পায়ের নিচের মাটি, অথবা আপনার থুতু, অথবা আপনার কি বলে মলমূত্র, যেভাবে হোক সংগ্রহ করে সে কি করছে, জাদুগুলো করছে। এখন এই জাদুগুলো যে আপনাকে করছে বা বান মারছে, এই জাদুর সামগ্রীগুলো নষ্ট করতে হবে। যদি এই জাদুর সামগ্রীগুলো আপনি নষ্ট করতে পারেন তাহলে আপনার জবানের জড়তা দূর হয়ে যাবে। হ্যাঁ, আপনি যে বোবা হয়ে গেছেন, এই বোবা থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। আপনার জিহ্বা যে ভার বা গলা ব্যথা, জিহ্বা ব্যথা, গলা থেকে কফের সাথে বা থুতুর সাথে রক্ত বের হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে। তবে আপনাকে যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন তার কাছে পরামর্শ নিয়ে ওই জাদু সামগ্রী কোথায় কোথায় আছে ওগুলো নষ্ট করলেই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এছাড়া যদি আপনি আপনার জবানে বান মারা আছে বা জাদু করা হয়েছে, এখন যদি আপনি ডাক্তারের পরামর্শ নেন, চিকিৎসা করান, এর দ্বারা আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত জবানের বান, জবানে যে বান মারা হয়েছে বা বোবা মারার, বোবা বোবাত্ব করার জন্য বা আপনাকে বোবা বানানোর জন্য যে বান মারা হয়েছে, ওই বানগুলো যতক্ষণ পর্যন্ত আপনি না কাটতে পারবেন, নষ্ট করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই সমস্যা থেকে উঠতে পারবেন না বা এই সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন না। বন্ধুগণ, তাহলে আমরা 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 আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, তো মোটামুটি ইনশাল্লাহ আমরা সবাই কম বেশি বুঝতে পারছি যে জবানের বান মারলে কী কী সমস্যা হয় এবং চিকিৎসার পদ্ধতি কী। আপনি দ্রুত গতিতে কোনো মোদাব্বিরের পরামর্শ নেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেবে। আপনি আগের মতো স্বাভাবিকভাবে কথা বলতে পারবেন, আপনার জবানটা আগের মধ্যে ফিরে আসবে। হ্যাঁ, এই বোবা মারা, বোবা থেকে অর্থাৎ বোবা মারার যে বান আপনাকে মারা হয়েছে, এই বান থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।